হ্যালো, জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আজকে ভিডিওটা তিনটা টপিক একটা ভিডিওর মধ্যে আনবো, তাই জন্য ভিডিওটা একটু লম্বা হতেছে। তো তোমরা হয়তো থাম্বনেলে দেখেই ফেলেছো যে ভিডিওটা টপিক কি নিয়ে। তো তাও আমি তোমাদেরকে স্পেশালি একটু বলে দিই টপিকগুলো কি নিয়ে। তো প্রথম টপিক হচ্ছে, যেহেতু আমাদের এক্সাম প্রায় চলে এসছে, তো যদি জানুয়ারির দিকে বা ফেব্রুয়ারিতে এক্সাম হয় তখন কিন্তু আমাদের হাতে আর পাঁচ থেকে ছ মাস সময় আছে, খুব বেশি খুব বড় যে পাঁচ মাস, ঠিক আছে? তো পাঁচ মাস যদি সময় হয়ে থাকে তাহলে তুমি পাঁচ মাসের মধ্যে লাস্ট মানে পাঁচ মাস যেহেতু সময় চলে এসছে, তখন এখন মেন কী কী উপরে ফোকাস করতে হবে এবং কোনটা কোনটার উপরে বেশি ফোকাস করতে হবে সেসব টপিক নিয়ে একটা। এবং দ্বিতীয় হচ্ছে যে আমাদের মানে কিছু মাইন্ডে থাকছে না, যেটা করছি সেটা একটু পরেই চলে যাচ্ছে, ঠিক আছে, এই প্রবলেমটা। আর তৃতীয় প্রবলেমটা আমি শেষে একবারে বলছি। সো সাধারণত এসএসসি যেহেতু যে এক্সাম রিকোয়ারমেন্টটা করে, সেই এক্সাম রিকোয়ারমেন্টটা যদি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয় বা তার ওই আশেপাশে হয়, তখন হবে কি, মানে এক্সামটা খুব কিন্তু তাড়াতাড়ি আগাচ্ছে। যখন আমি যখন প্রথম ভিডিও বানানো শুরু করি তখন কিন্তু সাত মাস আট মাস সময় ছিল প্রায়। হ্যাঁ, আমার জানা আছে আট মাস সময় ছিল, কিন্তু এটা আস্তে আস্তে এখন কিন্তু পাঁচ মাসের মধ্যে চলে আসছে। তোমরা বুঝতে পারছো যে কেমন করে দিনগুলো আগাচ্ছে, এখন কিন্তু পাঁচ মাসে চলে আসছে। এভাবে দেখতে দেখতে আরও সময় চলে যাবে। আর যদি পুরোপুরি সিলেবাস ওয়াইজ কমপ্লিট, মানে চ্যাপ্টার ওয়াইজ যদি বাকি থাকে, তখন কিন্তু অনেকটা লম্বা তোমাদের গ্যাপ পড়ে যাবে। তো তাই জন্য আমি তোমাদের বিশেষ কয়েকটা সিলেবাস বলবো, যেহেতু এগুলো আমি কালকে আবার গ্রুপে দিয়েছিলাম, কালকে রাত্রে যারা যারা আমার গ্রুপের মেম্বার আছো তারা হয়তো জানো যে আমি গ্রুপের মধ্যে তাদেরকে দিয়েছিলাম যে কোন কোনগুলো স্পেশালিভাবে ফলো করতে লাগবে এবং যেগুলো আমি করছি। আর তারপরে বাকিগুলো তো করতে হবে, কিন্তু ওগুলো মাস্ট, কারণ ওগুলোর মধ্যে সবথেকে বেশি কোশ্চেন দেয় ইদানিং দু এক বছর থেকে সবথেকে বেশি কোশ্চেন দিচ্ছে। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে ম্যাথ নিয়ে। তো ম্যাথের কোন কোন চ্যাপ্টার বেশি ফোকাস করতে হবে এবং কোন কোনগুলো সবথেকে বেশি করতে হবে সেটা নিয়ে এখন বলবো। তো প্রথম যেটা হচ্ছে আমাদের বেসিক যেগুলো করতে হবে সেগুলো হচ্ছে রুট, পার্সেন্টেজ, তারপর স্কোয়ার, এগুলো কিন্তু ভালো মতন, যেগুলো একদম খুব ইম্পর্টেন্ট মাস্ট, এগুলো হলো রিজনিংয়ের জন্য এবং ম্যাথের জন্য দুটোতেই সমান বা ফোকাস, যেগুলো ফোকাস করতে হবে যেগুলো তো মানে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে সিম্পলিফিকেশন, পার্সেন্টেজ যেটা বললাম, তারপর হচ্ছে প্রফিট অ্যান্ড লস, ঠিক আছে, সিআই, তো আর হচ্ছে রেশিও অ্যান্ড রেশিও যেটা আছে ওটা, টাইম অ্যান্ড ওয়ার্ক এবং টাইম অ্যান্ড ডিস্টেন্স, ঠিক আছে, এগুলো হচ্ছে মাস্ট, এগুলোকে মেন প্রাধান্য দিয়ে মানে ফোকাস করতে হবে। তারপরে বাকিগুলা তারপরে আস্তে আস্তে বলছি, ঠিক আছে। আর যেগুলো করলে একদিন পর পর প্র্যাকটিস, ঠিক আছে, মানে মাঝখানে একটা গ্যাপ রেখে রেখে প্র্যাকটিস করতে হবে। আর সেকেন্ড হচ্ছে আমাদের সেকেন্ড বলবো সেটা হচ্ছে জিকে, জিকে সরি রিজনিংয়ের জন্য, ঠিক আছে। জিকেটা আজকে বলবো না, আজকে ভিডিওতে জিকেটা হবে না। নেক্সট করবো হচ্ছে রিজনিংয়ের জন্য। তো রিজনিংয়ের জন্য কোনটা হবে তো দেখে নিই। রিজনিংয়ের জন্য যে হবে প্রথমেই ডেলি দুটো করে মক টেস্ট, আমি কিন্তু এগুলো সম্পূর্ণগুলো কালকে দিয়েছিলাম, ঠিক আছে? এখন সেগুলোকে আবার বলছি বিস্তারিত, কারণ যারা যারা গ্রুপে নেই তারা হয়তো তারা দেখতে পারবে। তো রিজনিংয়ের জন্য মাস্ট আমাদের ডেলি দুটো করে মক টেস্ট। আর রিজনিংয়ের মক টেস্ট বলতে কি, তুমি বাকিগুলো অ্যাটেন্ড না করলে খালি রিজনিং সাবজেক্টটাতে এসে অ্যাটেন্ড করলে সেটাও তোমাদের জন্য পসিবিলিটি পাবে, ঠিক আছে? পিওয়াই কিউ তিন বছরের, মানে পুরোনো পিওয়াই কিউ তিন বছরের লাগবে। আর পিওয়াই কিউ কিন্তু আমি টেলিগ্রামের মধ্যে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? পিওয়াই কিউ যেগুলো হয় সেগুলো টেলিগ্রামের মধ্যে আমি প্রোভাইড করছি। আর হচ্ছে গিয়ে তোমার আমি এক সেটই দিয়েছি এখন পর্যন্ত, রিজনিংই খালি দিয়েছিলাম PY Q. Last last year একটা দিয়েছিলাম, বাকিগুলো দেওয়া হয়নি, বাকিগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তারপর হচ্ছে যেগুলো ফোকাস করতে হবে এটার মধ্যে সেম, তো যেগুলো মেন চ্যাপ্টার আছে সেগুলোর উপর আমি বলছি। নেক্সট কালকে আমি নিয়ে আসবো হিন্দি এবং জিকে যেটা থাকে সেটা আমি নেক্সট দিন বলবো, ঠিক আছে? আজকে ভিডিওটা খুব বেশি বললে অনেক বড় লম্বা হয়ে যাবে। তো নেক্সট যেটা হচ্ছে বাকি হচ্ছে কোডিং ডিকোডিং। রিজনিংয়ের মধ্যে যে most important topics সেগুলো হচ্ছে কোডিং ডিকোডিং, তারপর সিরিজ, তারপর হচ্ছে blood relation, sitting arrangement, mirror image, puzzle এবং হচ্ছে ওয়েন ডায়াগ্রাম, মিসিং নাম্বার, ঠিক আছে? আমি সাইডের চার্টটা তোমরা দেখতে পাচ্ছ, তো সেই চার্টটা তোমরা একবার দেখে নিবে, পারলে স্ক্রিনশট মেরে রেখে দাও, তোমাদের অনেক কাজে আসবে, ঠিক আছে? আর আমি যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি, তোমাদের স্ক্রিনশট মারার সেরকম দরকার নেই। আর এগুলো কিন্তু মাস্ট, আমি এগুলো ফলো করছি এখন। এগুলো শেষ হয়ে গেলে বাকিগুলো, এগুলো আমার প্রায় শেষের দিকে, সব আমার প্রায় শেষ, এখন খালি বাস এগুলো মানে প্র্যাকটিস চলছে। এগুলো আমার অনেকদিন আগেই হয়ে গেছে। তো ইদানিং দেখার পর আমি ভাবলাম যে এগুলো তোমাদেরকে একবার বলে দেওয়া উচিত, কারণ যারা যারা নতুন প্রিপারেশন নিচ্ছ তারা হয়তো তাদের জন্য স্পেশালি। আর সেকেন্ড সেকেন্ড ভিডিও শুরুতে কি বলেছিলাম আমার টপিকটা মনে নেই, সেকেন্ড কী টপিকে কথা বলবো এই যে আমি ভুলে যাই কথা বলতে বলতে। দ্বিতীয়ত এই টপিকটা এখানে শেষ, এখন দ্বিতীয় টপিকটা যেটা শুরু করছি, যে অনেকে আমাকে মেসেজ করলে যে আমি এখন আমি মানে আমার তো হয়ে গেছে আজকে তিন মাস প্রিপারেশন নিচ্ছি, তো অনেকে আমাকে বলছে যে তিন মাস আমি ইদানিং মানে এখন শুরু করলাম, বর্তমানে ব্যাচ নিয়েছি, এখন লাইফ টাইমে ব্যাচটা নিলাম, কিন্তু এই ব্যাচটা কিছু বুঝতে পারছি না, কোথা থেকে শুরু করবো, কোথায় শেষ, কোথায় কি, আমি কিছু বুঝতে পারছি না, একটু হেল্প করো। তো দেখো হেল্প করার মতন সেরকম কিছু নেই, আমিও নতুন তুমিও নতুন, কিন্তু আমার যতটুকু যতটুকু আমার ধারণা অনুযায়ী তোমাকে বলছি। তো ব্যাচের শুরু বলতে কিছু না, আমি যেগুলো আজকে বললাম তুমি আগে এগুলোর থেকে শুরু করো, ঠিক আছে? ম্যাথের মধ্যে কতগুলো চ্যাপ্টার আছে লিঙ্ক করা, যেমন রেশিও অ্যান্ড প্রিপারেশন না করলে সিম্পল ইন্টারেস্ট করা যায় না, ঠিক আছে? এরকম কিছু অনেকগুলো আছে যে একটা একটা লিঙ্ক করা। তো ম্যাথের ক্ষেত্রে আলাদা, কিন্তু তুমি কিন্তু রিজনিংটা করতে পারো, ঠিক আছে? ম্যাথও একটা যেগুলো বলছি ওগুলো দেখলেও তোমার কিন্তু অনেকটা ক্যাপাসিটি মানে অনেকটা ম্যানেজ হয়ে যাবে, ঠিক আছে? ভালো মতন যদি এগুলো করো মক টেস্টের মধ্যে কিন্তু আশি প্লাস স্কোর আসবেই, ঠিক আছে? আর যেটা হচ্ছে <clears throat> রিজনিংয়ের যেটা বললাম, তো রিজনিংয়ের রিজনিংটা এভাবে যেভাবে আমি সাইডে দেওয়া আছে মানে আগে দিয়েছিলাম, তো ওটা যেভাবে ফলো করতে বললাম হুবহু সেম সেম সেমভাবে ওই চ্যাপ্টার ওয়াইজ ভিডিও দেখে দেখে করো, ঠিক আছে? একটা চ্যাপ্টারে মোটামুটি তিনটে চারটে করে ভিডিও রয়েছে, সবগুলো একটা একটা করে শেষ করবে এবং শেষ করার পরে তোমাদের তখন তোমরা একবার মক টেস্ট দিয়ে দেখবে যে তোমাদের অবস্থা কীরকম, ঠিক আছে? যদি বেশি খারাপ অবস্থা থাকে তাহলে আবার মানে যেগুলো করেছো করলে, যেগুলো না করা হয়নি, যেগুলো তোমার বাকি আছে সেগুলো আবার রিপিট করবে, ঠিক আছে? আস্তে আস্তে সেগুলোকে আবার রিপিট করবে। আর প্র্যাকটিসটা মাস্ট, ডেলি প্র্যাকটিস করতেই হবে। ডেলি প্র্যাকটিস না করলেও দুদিনে একবার করে প্র্যাকটিস করতেই হবে, ঠিক আছে? কনসিস্টেন্সিটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ এটাই সবাই মিস করে, কনসিস্টেন্সি থাকে না, যেটা আমারও মাঝখানে হয়ে গেছিলো, কনসিস্টেন্সি চলে গেছিলো, ঠিক আছে? মানে আমার ভিডিওর টাইম যদি আমার রেগুলার ভিডিও না হয় তাহলে রেগুলার পড়াও হয় না, ঠিক আছে? এরকম একটা পজিশন আমার। তো কনসিস্টেন্সি চলে যাওয়ার পরে কিন্তু অনেকটা মুশকিল হয়। তো তোমরা হয়তো জানোই আমি ভিডিওতে দিয়েছিলাম যে একটুখানি এক বাইরে গিয়েছিলাম, সেই জন্য মানে মাঝখানে একটা গ্যাপ পড়ে যায়, ঠিক আছে? এই গ্যাপের কারণে আমার অনেকটা লস হয় এবং সেটা এখনও আমি পূরণ করতে পারছি না, ঠিক আছে? পূরণ হচ্ছে আস্তে আস্তে। তো তোমরা যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, এবং টেলিগ্রামেও লিঙ্ক আছে, টেলিগ্রামেও চলে যাও, কারণ টেলিগ্রামেও আমি যারা যা যেগুলো যেগুলো আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট মাস্ট, সেগুলো আমি টেলিগ্রামে দিয়ে থাকি, ঠিক আছে? বন্ধুরা যারা যারা আমাকে কমেন্ট করছিলে যে আমি এখন পর্যন্ত কোনো বই কিনেছি কিনা, তো তাদের জন্য বলতে চাই যে আমার জন্য আমার কাছে খালি তরুণ গোয়েলের জিকে বই এবং স্ট্যাটিক জিকে যেটা রয়েছে, যেগুলো আমি পিডিএফ দিয়েছি, তরুণ গোয়েলের জিকে বইয়ের যদি পিডিএফ কারো দরকার হয় তাহলে আমার বানানো পিডিএফ আছে। তো তোমরা আমাকে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করতে পারো এবং সেখানে তোমাদের তরুণ গোয়েলের জিকে বইটা তোমরা পেয়ে যাবে, কিন্তু বইটা একটু পেইড পিডিএফ, ঠিক আছে? এটার জন্য তোমাকে পেইড করতে হবে। তরুণ গোয়েলের বইটা সেটা হচ্ছে উনচল্লিশ টাকা দাম, সরি হ্যাঁ উনচল্লিশ টাকা দাম। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো যদি কেউ নিতে চাও। আর যদি কেউ কারো দরকার না হয়, যদি মনে হয় যে পিডিএফ দেখে কী কাজ, তাহলে আমি পার্সোনালভাবে সাজেস্ট করবো যে তোমরা পিডিএফ না নিয়ে ভালো মতন পড়ার ইচ্ছা, যদি তোমাদের দেখার ইচ্ছা থাকে যে আমি জাস্ট পিছনের কোশ্চেনগুলো দেখবো বা মাঝখানে মেন টপিকসগুলো দেখবো বা খালি আমার দেখলেই যথেষ্ট বা একটু মোবাইল থেকে পড়ার মানে ক্ষমতা আমার আছে সেরকম যদি থাকে তাহলে তোমরা পিডিএফ নিতে পারো। আর যদি মনে হয় যে না মোবাইল থেকে পড়ার ক্ষমতা নেই তাহলে তোমরা কিন্তু বই কিন নিতে পারো, ঠিক আছে? বইটার এখন বর্তমান বাংলা ভার্সনের দাম হচ্ছে পাঁচশো টাকার মতন ডেলিভারি চার্জ মিলিয়ে, ঠিক আছে? এগুলো বইয়ের ডেলিভারি চার্জটা একটু বেশি নেয়, তো পাঁচশো টাকার মতন দাম পড়ে। আর যদি অফলাইন স্টোরে গিয়ে কিনো তাহলে কিন্তু তোমরা সেটা চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? মানে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই চালিয়ে যাও তোমাদের নিজের নিজের প্রিপারেশন। দেখা হচ্ছে শেষ সময়। Bye bye.